নাসিক ৫নং ওয়ার্ডে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ, গণসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ থেকে সোহেল রানার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে জালকুড়ি বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ও নারায়ণগঞ্জ ৩ আসনের এমপি প্রার্থী নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদের নির্বাচনী প্রচারণায় নাসিক ৯ নং ওয়ার্ডে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ, গণসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৩ অক্টোবর বিকেলে অধ্যাপক মামুন মাহমুদের নেতৃত্বে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। লিফলেট বিতরণ ও গণসংযোগ শেষে ৯ নং ওয়ার্ড বিএনপি সভাপতি বাবুল প্রধান ও সাবেক সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সদস্য মাসুদুর রহমানের সঞ্চালনায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নজরুল ইসলাম বাবুল, নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রিয়াজুল ইসলাম, উকিল উদ্দিন ভূঁইয়া, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কবির হোসেন, নাসিক ১ নং ওয়ার্ড বিএনপি সভাপতি গাজী মনির, ৪ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন, ৫ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনির হোসেন, ৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনির হোসেন, ৯ নং ওয়ার্ড বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ইমতিয়াজ, নাসিক ৯ নং ওয়ার্ড কাউন্সিল ইসরাফিল প্রধান, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক সম্রাট আকবর সহ আরও অনেকে।
মাসুদুর রহমান উপস্থিত, উপস্থিত হারুন মাস্টার উপস্থিত, সব নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমাদের এই ৯ নং ওয়ার্ড বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য আসলে আমাদের দেওয়ার কিছু নাই। যখন আমাদের সামনে আমাদের সাথে থাকেন, যাকে আমরা একজন জ্ঞানগর্ভ বক্তা বলি, আসলে
এই নিয়ে তাদের মধ্যে হতাশা এবং প্রশ্ন কাজ করে। সুতরাং অনেক প্রশ্নের উত্তর যদি আমি দিতে যাই, ১৫ বছর একটা শাসন ব্যবস্থা ছিল, যে শাসন ব্যবস্থায় জুলুম, অত্যাচার, নিপীড়নের কাহিনী অনেক শুনেছেন। আমাদের এই ভাইয়েরা যারা বসে আছেন এবং ওখানেও যারা আছেন, অনেকেই জেল খেটেছেন, মামলা খেয়েছেন এবং বাড়িঘর ছাড়া থেকেছেন।